সুন্দরবনে এক প্রত্যন্ত দ্বীপ গঙ্গাসাগর থেকে গিয়ে কলকাতার বহু পুরনো ঐতিহ্যবাহী ইস্টবেঙ্গল ক্লাবে নিজের জায়গা করে নেওয়াটা ছিল সন্ধ্যা মাইতির কাছে একটা স্বপ্নের মতন। তবে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে গিয়ে সমাজের মানুষের কাছে অনেক রকম কুকথা ও কঠিন পরিশ্রমের সম্মুখীন হতে হয়েছে। কথায় বলে না, পরিশ্রমের সফলতার মূল চাবিকাঠি। Sandhya maity দেখিয়ে দিয়েছে মহিলা হলেও ইচ্ছা আর জেদ থাকলে ফুটবলের মতন একটি কঠিন খেলার মধ্য দিয়ে সমগ্র সাগরদ্বীপবাসী ও দেশবাসীর মন জয় করা সম্ভব। তাই এই বছর কন্যাশ্রী দিবসের দিন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচজন মহিলা ফুটবলারকে কন্যাশ্রী পুরস্কার দিয়ে বিশেষ সম্মানে সম্মানিত করেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক। আর তাদের মধ্যে একজন হলেন আমাদের সাগরদ্বীপের গর্ব Sandhya maity. গত চোদ্দই আগস্ট রাজ্য সরকারের পক্ষ থেকে সন্ধ্যা মাইতির হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়। এই পুরস্কার পাওয়া যেমন খুশি সন্ধ্যার বাবা মাকে থেকে শুরু করে আত্মীয় পরিজনরা, তেমনি খুশি সাগর দ্বীপবাসী। গতকাল সন্ধ্যার জন্মদিন ছিল, একটু দেরিতে হলেও সন্ধ্যার জন্মদিনে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল সন্ধ্যার জন্য। সন্ধ্যার জীবনে পরবর্তী পথ চলা আরো সুন্দর হোক, সন্ধ্যা যেন আমাদের দেশের হয়ে football খেলতে পারে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সন্ধ্যা আমাদের সাগরদ্বীপের মুখ আরো উজ্জ্বল করুক, এই football খেলার মধ্য দিয়ে ভগবানের কাছেই প্রার্থনা করি। সন্ধ্যার বাবা মা বলেন, সন্ধ্যা তেরো বছর বয়স থেকে বিভিন্ন ক্লাব ও স্কুলের হয়ে খেলা শুরু করে। তবে তার সাফল্যের পেছনে সাহায্য করেছেন মহেন্দ্রগঞ্জ স্কুলের শিক্ষক নন্দবাবু ও তার মামা। তাদের হাত ধরেই কলকাতায় আসা সন্ধ্যা। আপনারা সবাই সন্ধ্যাকে আশীর্বাদ করবেন, সন্ধ্যা যেন সাগরদ্বীপের মুখ আরো উজ্জ্বল করতে পারে।
আজ আমাকে এই স্বপ্ন দেখাতে সাহায্য করেছে পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী প্রকল্প। আমি Sandhya maity, আমি কন্যাশ্রী।
নমস্কার, আমি Sandhya maity, আমার বাড়ি গঙ্গাসাগর। আমি এখন বর্তমান ইস্টবেঙ্গল টিমে খেলছি। তো আমার এই জায়গায় আসার পেছনে অনেক স্ট্রাগল করতে হয়েছে, কারণ আমি ছোটোবেলায় যখন কোনো প্রশিক্ষণ পাইনি, ছোটো ছোটো ভাইদের সাথে আমার স্টার্টিং, তারপর আমার মামার হাত ধরে কলকাতায় আসা এবং বিভিন্ন বড় বড় জায়গায় খেলা। আজ কন্যাশ্রী দিবস উপলক্ষে আমার জেলা থেকে আমাকে সম্বর্ধনা করা হয়েছে। তো আমি আমার জেলা শাসককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি চাই আমাদের জেলার আরও বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা বড় বড় জায়গায় খেলাধুলো করুক এবং আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমিও আরও ভালো জায়গায় খেলতে পারি। ধন্যবাদ।
খুশি বলতে সন্ধ্যা হচ্ছে আমার মেয়ে, উনি হচ্ছে খেলার জগৎ থাকতে তাকে মুখ্যমন্ত্রী নিজে কন্যাশ্রী হচ্ছে পুরস্কার এবং সার্টিফিকেট দিয়েছে।
কোথা থেকে দেওয়া হলো এটা? জেলা শাসকের
জেলা শাসকের থাকতে দিয়েছে।
কতটা খুশি এই যে
এতে আমাদের খুব গৌরব এবং আনন্দ, সবাই যারা শুনছে প্রত্যেকের আনন্দের খুশি যে মেয়েটা আজকের এই যে জায়গায় পৌঁছে গেছে, আজকের কন্যাশ্রী সরকারি হাতে সার্টিফিকেট দিচ্ছে এবং আবার বাইরে খেলার জন্য পাসপোর্ট এসছে, আমার ভারতবর্ষের বাইরেও খেলতে যাবে, পাসপোর্ট তৈরি হয়ে গেছে।
এই সাগরদ্বীপ থেকে গিয়ে এই যে সাফল্য, কি বলবেন কতটা?
সাগরদ্বীপ থাকতে গিয়ে আমাদের খুব তো আনন্দ এবং খুশি হয়েছি আমার মেয়ের ব্যাপারে, এবং আমার মেয়ে এখনও যে পজিশনে আছে আরও তাকে সকলে হচ্ছে সাহস দিচ্ছে যে আরও উচ্চ করে খেলার জগতে যাক।
মানে এই পুরস্কার পাওয়ার পরে সাগরদ্বীপের যে মানুষ বা প্রতিবেশী কি বলছে কি?
সবাই সবাই আমার কাছকে আসতেছে আনন্দের খুশি যে আপনার মেয়ে যে এই পজিশনে গিয়েছে, আমার দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে আমার মেয়ে এই খেলার এতে ইস্টবেঙ্গল বড় পুরাতন ক্লাবে যে খেলছে তার জন্য খুব সবাই খুশি এবং আনন্দ।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত মাইতি।
এই ছোটোবেলা তিন বছর সাড়ে তিন বছরের কাছ থেকে সাঁতার কাটতো, সবাই নাম দিল ডুবারু ডুবারু, মানে ছোটোবেলা থেকেই। তারপরে বারো তেরো বছর বয়স থেকে football খেলা আরম্ভ করলো। আমাদের সামনে ঠিক খেলার কোনো মাঠ আছে, মাঠ আছে, মেয়েদের খেলার কোনো এ নেই। ছেলেদের সাথে খেলতে খেলতে ওই রামগড়ে ঝাড়েশ্বরী স্কুলের মাঠে ওইখানে প্র্যাকটিস হয় মেয়েদের, ওইখানে খেলাধুলা করতে করতে আবার হরিণবাড়ি ক্লাবে ওইখানে খেলতো, খেলতে খেলতে আবার আদিবাসী ক্লাব রামকর ওরা নিয়ে ওইখানে খেলতে খেলতে অতটা উঠছে। এই একটু বেশি সাহায্য করছে মহেন্দ্র স্কুলের মাস্টার নন্দ স্যার, ওই একটু নিয়ে এদিকে ওদিকে ছোটাছুটি করছে।
কন্যাশ্রী ট্রফি বা সার্টিফিকেট পেয়েছে, কতটা খুশি?
খুব আনন্দ, সবাই আনন্দ, আমার পরিবারের সবাই আনন্দ, গ্রামবাসী সবাই এসে বলে যে মেয়ে এরকম পাইছে। সবাই বলে।
কোনোদিন কি ভেবেছিলেন মেয়ে এরকম জায়গায় পৌঁছতে পারবে?
না, খেলাধুলা করে অত দূর পারবে বলে মানে আগে থেকে ভাবতে পারিনি।
কি নাম আপনার?
পার্বতী মাইতি।
Sandhya maity আপনার কে হয়?
আমার কাকার মেয়ে, ছোটো বোন।
এই যে সাফল্য, আর কোথা থেকে কি পেয়েছে, কি শুনেছেন, কতটা খুশি?
মুখ্যমন্ত্রী কন্যাশ্রী ট্রফি দিয়েছে football খেলায় দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তাই আমাদের সবাই পরিবারের সবাই আনন্দিত। পাড়ার
কোনোদিন কি ভেবেছিলেন যে?
কোনোদিন ভাবিনি যে বোন এরকম স্থানে যাবে বা পৌঁছে যাবে, আর বাড়িতে এরকম সবাই আনন্দিত হবে, এ কথা ভাবিনি কোনোদিন। তাই শুনে সবাই সবার মনে আনন্দ যে বোন এতটা গেছে, পাড়ার সবাইও আনন্দিত, আত্মীয় স্বজন সবাই।
কি বলবেন যারা পিছিয়ে পড়া মেয়েরা রয়েছে?
হ্যাঁ, পিছিয়ে পড়া যারা মেয়েরা রয়েছে তারা চেষ্টা করুক যেভাবে যে সন্ধ্যার মতো যেন সবাই খেলে এখন মুখ্যমন্ত্রীর কাছ থেকে কন্যাশ্রী ট্রফি পায় ও তারা তাদের পরিবারও আনন্দিত হোক, আমরা সবাই চাই।
কি নাম আপনার?
অন্নপূর্ণা জানা।
পশ্চিমবাংলার চারজন মেয়ে আমাদের হচ্ছে কন্যাশ্রী পুরস্কার পেয়েছে, তারা ডিপার্টমেন্টের চাকরি করে। তার মধ্যে আমাদের সাগর ব্লকে ধসপাড়া সুমতিনগর টু সন্ধ্যারানী মাইতি, তিনিও একটি কালকের কন্যাশ্রী প্রকল্প পেয়েছে। আমাদের এই খেলাধুলা সাগরের একটা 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 ঐতিহ্য বলা যেতে পারে। সাগরের ছেলে মেয়েরা কি খেলাধুলায়, কি তারা football, ভলিবল, ক্রিকেট সমস্ত জায়গায় তারা খেলাধুলা করে থাকে। শুধু তাই নয়, তারা সঙ্গীতেরও যথেষ্ট পারফরম্যান্স করে। আমাদের অনেক মেয়েরা আছে, তারা বাংলাদেশে গিয়ে তারা পারফরম্যান্স করে আসে। অতএব এই জায়গাতে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আমাদের সাগরপতি হরিপদ বাগলির যে প্রদর্শিত পথ, হ্যাঁ, তার যে স্বপ্নের এই সাগর, সেই স্বপ্নের সাগর আজকের শিক্ষা দীক্ষায়, কৃষ্টি সংস্কৃতি সব জায়গাতে একটা বিশেষ স্থান করে নিতে পেরেছে।